শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার সাথে সাথে ওইদিকে হচ্ছে প্রীতিও উঠে পড়েছে, ও ব্রাশ করে নিল আর আমি হচ্ছে কলে পারে বাসনগুলো মেজে নিলাম। তো বাসনগুলো মেজে এখন রান্নাঘরে চলে আসলাম, ঝুড়ির মধ্যেই রেখে দেব, কারণ আমাদের তো ঝুড়ির মধ্যেই বাসন থাকে, বাসন রাখার সেরকম কোনো কিছু নেই, ঝুড়ির মধ্যেই কিন্তু থাকে বাসনগুলো। তো জলগুলো ফেলে দিয়ে ভালো করে ঝুড়িতে বাসনগুলো রেখে দিলাম। তারপরে হচ্ছে রান্নাঘরের পেছন থেকে কিছু মাটি নিয়ে আসলাম। মাটি নিয়ে এসে এখন হচ্ছে আমাদের উনুনটা একটু লেপে নিচ্ছি। প্রত্যেক দিন যেহেতু রান্না করা হয়, তো প্রত্যেক দিনেই কিন্তু তেলের ছিটে পড়ে থাকে, তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তোমরা দেখবে সবসময় যে কোনো জিনিস যেটা তোমরা সবসময় ব্যবহার করবে, যেটা যদি পয় পরিষ্কার থাকে আর কি, সেটা অনেকটাই কিন্তু ভালো লাগে, তাই না? তো সেই জন্য একটু যাতে ভালো লাগে সেই জন্য একটু মাটি এনে লেপে নিচ্ছি উনুনটা। কালকের আবার কিছু জামা কাপড় ছিল, তো তাই জন্য উঠোনে একটু একটু রোদ উঠেছে, উঠোনেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। ওইদিকে কিন্তু আমার উনুনটা লেপা হয়ে গেছে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো রোদে দিয়ে সোজা চলে যাব আমাদের ঘরে। আমাদের ঘরে গিয়ে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড় কয়েকটা নিয়ে আসলাম, কারণ এগুলো ধুতে হবে। ওই যে প্রীতমের বাবার কয়েকটা প্যান্ট আছে আর প্রীতম প্রীতির কয়েকটা জামা আছে, তো সেই জামাগুলো আর কি চান করার আগে ধুয়ে দেব। আর কয়েকদিন ধরেই রাতে করে বৃষ্টি হচ্ছে, আবার দিনের বেলা রোদ উঠে যাচ্ছে, বেশ ভালোই লাগে। এরকম হলে কিন্তু ভালোই কিন্তু ঘরের কাজকর্মগুলো করা যায়। আর যেমন ধরো বৃষ্টি হলে একদমই কাজকর্ম কিন্তু এগোয় না, তাই না? তো বৃষ্টি না থাকলে দেখবে অনেক কাজকর্ম বেড়েও যায়। তো এবারে হচ্ছে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি, বাইরে হচ্ছে মেলে দিয়ে এসে কিন্তু চানটাও করে নিয়েছি। চানটা করে ঠাকুরটা দিয়ে দিয়েছি। ঠাকুর দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন হচ্ছে রান্নাটা করে নেব।
আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়ে কিন্তু ওইদিকে রসুন পেঁয়াজ সেগুলো না ছুলে নিচ্ছি, কারণ হচ্ছে প্রীতমের বাবা কিন্তু বাজারে গেছে, এখনও আসেনি। তবে ও আসার আগে আগে আমি ভাতটা রান্না করব, আর হচ্ছে কিছু তরকারিপাতি ঘরে আগের থেকেই আছে, তো সেগুলো ভাবছি একটা আর কি ঘন্ট করব। তো দেখো এখানে সব তরকারি নিয়ে নিয়েছি, আর এখন ভাতটা ওইদিকে হয়ে গেছে, মার বের করে বসে বসে তরকারিগুলো কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে দীপালি বুনুর। দীপালি বুনু বলেছ, আমি রায়গঞ্জ থেকে তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা নিও। এই যে বোন, নিয়ে নিয়েছি তোমার নামটা, thank you so much গো আমাকে সাপোর্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে নাচরিন বুনুর। দিদি ভাই আমার নামটা নিও, আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you so much গো, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much আমাকে সাপোর্ট করার জন্য। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে না আমার একটু না কি বলবো আর চিনচিন করে না একটু পেটটা ব্যথা করছিল, মানে একটুখানির জন্য ব্যথা করছিল, আবার হচ্ছে কমে যাচ্ছিলো, তো আবার হচ্ছে হঠাৎ করে একটু বেড়ে যায়। তো সারাটা দিন আমার এইভাবেই কেটে গেছে, কিন্তু তাও আমি কিন্তু সংসারের দায়িত্বটা যে আছে সেই দায়িত্বটা কিন্তু আমি একদমই ছাড়িনি। এই পেটের ব্যথা নিয়ে কিন্তু রান্নার দায়িত্ব, সমস্ত দায়িত্ব কিন্তু আমি পালন করেছি। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি।
এই যে খাসির মাংস নিয়ে আসা হয়েছে, খাসির মাংস নিয়ে এসছে। আর এখানে যে তেলগুলো আলাদা করে রাখা হয়েছে আর কি, বেশি তেল দিয়ে দিয়েছে তো তেলটা একটু পরে দেবো, সেই জন্য আলাদা করে রাখা হয়েছে। আর হচ্ছে এখানে মাংস, এদিকে মশলাটা করে নিয়ে আসলাম, এখন হচ্ছে বসাবো। আলু আছে তো এখানে, হ্যাঁ ছোট আলুই তো, বড় আলু নাই তো। আজকে হচ্ছে রেশনও দিয়েছে, ওই যে চাল, 10 প্যাকেট আটা, একটু আগেই রেশন আসলো। এই যে মাংস রান্না হয়ে গেছে, একদম তেল বের হয়ে গেছে মাংস দিয়ে। দেখো তেল কিন্তু আমি অল্প একটু দিয়েছি, তবে খাসির মাংসতে তো বেশি একটু তেল থাকেই, তো সেই জন্য আর কি তেলটা উপরে আর কি ভেসে আছে এখন। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন যাব ঘরে, ঘরে গিয়ে খেতে দিব সবাইকে।
আর হচ্ছে খাসির মাংস কিন্তু আজকে আমি প্রথমবার রান্না করলাম, কারণ যেহেতু আমাদের তো খাসির মাংস আনাই হয় না, তো রান্নাটা আমি করব কিভাবে বলো তো? যেহেতু আজকে মাংসটা নিয়ে আসা হয়েছে, তাই আজকে কিন্তু প্রথমবার আমি খাসির মাংস রান্না করে সবাইকে খাওয়ালাম। আর সবাই কিন্তু খুব সুন্দর করে গল্প করে করে খাচ্ছে আর বলছিল আমাকে ভালোই হয়েছে। আর আমি না একটু ঝালটা কম রেখেছি, কারণ হচ্ছে প্রীতম আর প্রীতি একদমই ঝাল খেতে পারে না, তো সেই জন্য একটু ঝালটা কম রেখেছি। তবে একদমই কম ছিল না, মোটামুটি আর কি ছিল। তো সবাই বলছিল খুব ভালো হয়েছে। তো যাই হোক, গল্প করতে করতে ওইদিকে আমাদের সবার খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর এদিকে এখন হচ্ছে উঠোনটা একটু আমি ঝাড় দেব, তাই জন্য আগে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়ির বউদের যদি কিছু হয় না, তোমরা একটা কথা দেখবে তোমরা ভালো করে, কেউ কিন্তু বিশ্বাস করতে চায় না, ঠিক আছে? কেউ কিন্তু সহজে বিশ্বাস করতে চায় না। যদি আবার কেউ আত্মীয় স্বজন বাড়িতে আসে, তখন যদি আবার শরীর খারাপ করে, তখন কি বলা হয় জানো? তখন বলা হয় যে এই যে দেখো রান্নার ভয় ন্যাকামো শুরু হয়ে গেছে, এটাই কিন্তু বলে। সবার সবার এরকমই হয়। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যে মানে তাদের বাড়িতে ওরকম হয় না, কিন্তু বেশিরভাগই বাড়িতে তোমরা দেখবে এরকমটা হয়ে থাকে। তো ওই আর কি, কিছু করার নেই, রান্না বান্না তো করতেই হবে। তো সেই জন্যই কিন্তু পেটের ব্যথা নিয়েও কিন্তু আমি সব কাজ করেছি। তবে হ্যাঁ, সেরকম খুব ব্যথা ছিল না, কিন্তু হ্যাঁ সারাদিন ব্যথাটা ছিল আর চিনচিন করে একটু একটু করে ব্যথা করছিল, আর হচ্ছে একটুখানি কমছিল। তো সারা দিন ছিল আর কি ব্যথাটা। তো ওই ব্যথার মধ্যেই কাজ আমি কিন্তু করেছি সব। তো যাই হোক, এখন দেখো উঠোনটা তো ঝাড় দিচ্ছি, তার সাথে দেখো এই সময় তো হাঁসেরা আসার সময় হয়েই যায় ওদের, তো এরাও কিন্তু এসে পড়েছে খাওয়ারের জন্য। তবে আগে আমি যেহেতু উঠোনটা ঝাড় দেওয়া শুরু করেছি, তো উঠোনটা আগে ঝাড় দেব, তারপরে হচ্ছে কিন্তু হাঁসেদের গামলাটা নামিয়ে দেব।
তো এই যে আমি হচ্ছে এখন রান্নাঘরে, এখন হচ্ছে 7:30 বাজে। ভাতটা এদিকে বসিয়ে দিয়ে আর এদিকে হচ্ছে আমি তরকারিটা কেটে নিচ্ছি। এই যে ডাটা ছিল কিছু, ডাটা কাটছি। আর হচ্ছে তোমার কামড়ায় দেখাই, এই যে ডাটা ছিল কিছু, ডাটা কেটে নিয়েছি। আর হচ্ছে তোমার এই যে ভেন্ডি, কাঁকরোল এসবই আছে। তো দেখি কি রান্না করি। আমার ভাবছি যে রান্না করব হচ্ছে ডাটা আর হচ্ছে কাঁকরোল দিয়ে দেই, আলু এসব দিয়ে একটু আর একটু তরকারি করে নিই, রাতের খাবার তো সেই জন্য। এদিকে ভাতের উতালটাও এসে গেছে।